মানিনা মানবো না মেনে নেব না, ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলবে না। মানিনা মানবো না মেনে নেব না, ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলবে না। স্প্রাইট কোকা কোলা সেভেন আমরা খাবো না। মানতে পারি না, আরে মানতে পারি না, ইসরায়েলি পণ্য আমরা খাবো না। মানতে পারি না, আরে মানতে পারি না, ইসরায়েলি পণ্য আমরা খাবো না। এবার মুসলিমরা দলে দলে রাজপথে নেমেছে, এবার ইসরায়েলের খবর আছে। এবার মুসলিমরা দলে দলে রাজপথে নেমেছে, এবার ইসরায়েলের খবর আছে। মানিনা মানবো না মেনে নেব না, ইসরায়েলের পণ্য বাংলাদেশে চলবে না। মানিনা মানবো না মেনে নেব না, ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলবে না। মানিনা মানবো না মানতে পারি না, ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলবে না।